বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, dprc hospital থেকে বলছি। আমার পাশে দুইজন রুগী আছে, একজন হচ্ছে পুরাতন রুগী, একজন আজকে মাত্র আসছে। তো আমি আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই যে আমার পুরাতন রুগী রুগী নিয়ে আসে, মানে পুরাতন রুগী সবচেয়ে বেশি মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি যে ডক্টর শফিউল্লাহর কাছেই রুগীরা, পুরান রুগীরা নতুন রুগী নিয়ে আসে এবং পুরান রুগী নিয়মিত আমার কাছে আসে। তো যাই হোক, হয়তো একবার চিকিৎসা সেবা পেয়ে ওনারা হ্যাপি থাকে, যার কারণে হয়তো বারবার আসে। আমি একটু পরিচয় নেই ওনার। জি বলেন, আপনার পরিচয় কি আর আমার এখানে কত বছর আগে আপনি আমার চিকিৎসা নিয়েছিলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জসিম।
আচ্ছা
আমি ঢাকাতে প্রায় 32 বছর বসবাস করি, সেকেন্ড এলাকায়, মোহাম্মদপুর, ঢাকা 12-7 আদাবর থানা অধীন।
আচ্ছা।
আমি সেক্রেটারি 5 নম্বর রোডে আমার ব্যবসা আছে, ছোটখাটো একটু ক্ষুদ্র ব্যবসা। আমি প্রায় 2-3 বছর একটা ব্যথায় ভুগছিলাম।
হুম হুম
আমার কয়েক জায়গায় ব্যথা, আমার এই পার গিরায়, আঁটুতে, সিনায়।
হুম হুম
আমি সবুল্লাহ স্যার প্রধানের কাছে আসলাম, আমাদের নিকটই।
হুম
আমি আগে যাইনি, আগে অন্য অন্য জায়গায় গেছিলাম।
হুম
স্যারের যে এত ভালো চিকিৎসা দেয় আমি জানতাম না।
হুম
তা আমার এক বন্ধু মানুষ আজাদ মাস্টার, উনি বললো যে স্যারের কাছে চলেন।
হুম
আমি স্যারের তো ভালো চিনি, তা আমাদের চেনে, আপনিও চেনেন, সবাই জানেন, তার কাছে যাই দিই।
হুম।
আমি প্রায় 20 বছর আগে গেছিলাম, যাওয়ার পর আমার প্রায় 20 বছর আগে
কত বছর আগে? আজকে কত বছর পরে আইলেন?
স্যার আসলাম। আমি ওই যে একবার স্যারে 20 বছর আসছি,
20 বছর পরে কিন্তু রুগী আবার আসছে, তবে নিজের জন্য না, এই যে নতুন রুগী নিয়ে আসছে, শুনি।
তাই স্যারের আপনার সেবা আমি সুস্থ হয়েছি ইনশাল্লাহ। একবার সেবা দিয়েছে, আলো দিতে লাগে নাই, একবারই আমার সেবা যথেষ্ট ইনশাল্লাহ, ওই দিকে আমি সুস্থ।
হুম। আচ্ছা
এরপর আমার এক বন্ধু, উনি গ্রামে থাকে, উনি অসুস্থ। তাই আমি বললাম আপনি আসেন, উনি আর কয়েক ডাক্তার দেখাইছে। তাই বললাম আপনি ঢাকা আসেন, আসলে আমি স্যারের জন্য দেখাই। তো উনি আমার কথা এখন আসছে ঢাকা, আমি স্যারের কাছে নিয়ে এসেছি। আশা করি আপনারা সবাই আসবেন, যারা লাইভ দেখতেছেন বা দেখবেন, আসলে উপকৃত হবেন বলে আমার কথা শেষ করলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবারে রুগীর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এখন রুগীর সমস্যা কি, আপনার বর্তমানে সমস্যা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার দেশের বাড়ি রাঙ্গাবালী থানা, পটুয়াখালী জেলা।
জেলা, হ্যাঁ।
আমি দীর্ঘ প্রায় 4 মাস যাবত আমার একটা সমস্যা, আমার এই বাম পায়ে একটু ব্যথা।
হুম হুম
আমি দেখাইছি 3-4 বার, আমি কিছুতে কিছুই বুঝি না।
হুম হুম।
তারপরে আমি ভাইয়ের কাছে ফোন করলাম, ভাই বললো যে আমার পরিচিত এক ডাক্তার আছে খুব ভালো, তুমি এখানে আসো, আসলে তোমার এখানে ডাক্তার, তোমার এই জন্য স্যার আপনার কাছে আসো।
আচ্ছা, তাহলে ওনার হচ্ছে কোমর ব্যথা নিয়ে আসছে, উনি একজন ব্যবসায়ী আর উনি আমার পুরাতন রুগী, তো আপনার পরিচয় তো অলরেডি দেখলেন। তো এটা হচ্ছে আমাদের সাফল্য যে আমাদের পুরাতন রুগীরা এখানে চিকিৎসা নিতে আসে। অনেক রুগী আমাদের এখানে আসেনি নাই, জীবনও আমাদেরকে চিনেও না, জানেও না।
জি জি
হ্যাঁ, হয়তো ইউটিউব ফেসবুকে বা বিভিন্ন রুগীদেরকে বাজে কথা বলে, মানে যে আসে না, না এসে যদি আপনি বাজে কথা কারোর বিরুদ্ধে বলেন, তাহলে এটা কি ইসলাম বিরোধী না বিরোধী না?
জি বিরোধী।
ইসলাম বিরোধী কাজ করবেন না, ইহকালে ধ্বংস করবেন না, পরকালে ধ্বংস করবেন না। ভালো কথা প্রচার দেন।
জি।
আপনি কারো যদি উপকৃত হন তার কথা প্রচার দেন, সদকে জারি হবে।
জি
আপনার এটা মরে গেল কিন্তু সওয়াব আপনার কবরে যাবে। এটা আমার কথা না, এটা ইসলামের কথা, এটি হচ্ছে আমাদের কোরআন এবং হাদিসের কথা।
জি।
তো আমরা সবাই ভালো হয়ে যাই, ভালো থাকি, ভালো চিন্তা করি, মানুষের সেবায় সবাই এগিয়ে আসি এবং আমাদের নিজেদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হই, যেন আমাদের রুগী আর ইন্ডিয়া না যায়, সিঙ্গাপুর না যায়, থাইল্যান্ড না যায়, পৃথিবীর কোনো দেশে না যায়, উল্টা ডিপিআরসিতে সিঙ্গাপুর বা বিভিন্ন দেশ থেকে, ওমান থেকে, ইন্ডিয়া থেকে নিয়মিত রুগী আসে আলহামদুলিল্লাহ। আমাদের প্রবাসীরা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকার মতো দেশ থেকে প্রবাসীরা চিকিৎসার জন্য, এই পুনর্বাসন, ব্যথা বেদনা চিকিৎসার জন্য আমাদের এখানে আসে। এটা হচ্ছে আমাদের অর্জন। কেন তারা ওখানে চিকিৎসা নিতে পারতো না, তারা এখানে কেন আসে, এটা বুঝতে হবে আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।